যদি ঘুম থেকে ওঠার পর দরজা খুললেই এমন একটা সুন্দর লেকের দৃশ্য দেখতে পান, তাহলে কেমন হয়? হ্যাঁ, আমি বলছি বগালেকের কথা। সমুদ্রপৃষ্ঠ থেকে ১২০০ ফিট উপরে অবস্থিত ছোট্ট একটি লেক। যদিও বা লেকটি অনেক ছোট, কিন্তু এর আশেপাশের এরিয়াটা এতই সুন্দর তা বলে বোঝানো যাবে না। স্থানীয় ভাষায় নাকি বগা মানেই সাপ, আর এটাকে বলা হয় সাপের লেক বা বগালেক। কেন সাপের লেক বলা হয় তা আমার জানা নেই, তবে স্থানীয়রা বলেন এটা অনেক গভীর, যার গভীরতা কারো জানা নেই, যার কারণে এই লেকের মধ্যে রয়েছে এক রহস্যে ঘেরা। যারা এই বগালেক ঘুরতে আসেন তারা অবশ্যই কটেজে থাকতে চান। যেসব কটেজগুলো বগালেকের পাশে অবস্থিত সেগুলোতে থাকলে আনন্দটা একটু বেশি। আবার অনেকে লেকের মধ্যে গোসল করেন, অনেকে আবার মাছ শিকার করেন। হ্যাঁ, লেকের পাশে যে কটেজগুলো রয়েছে এখানে সম্পূর্ণ কটেজ নয়, বরং জনপ্রতি হিসাব করে আপনাকে কটেজ দেওয়া হয়। প্রতিজন ৩০০ টাকা করে এই কটেজে আমরা ছিলাম প্রায় ৮ জন। সকালবেলা ঘুম থেকে উঠে যখন বগালেকের আশপাশটা ঘুরে দেখছিলাম, তখন মনটা খুব ভালো হয়ে যাচ্ছিল এর সৌন্দর্য দেখে। আর চারদিকে পাহাড়ে ঘেরা, যেন আপনাকে একটা প্রশান্তি এনে দিবে এই বগালেক বা বগালেকের পরিবেশটা। খাবারও রয়েছে, পাহাড়ে অনেক খাবার যেগুলো আপনি খেতে পারবেন।